ওকে গাইজ, এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে রান্নাটা। হুম, টু বি অনেস্ট অনেক বেশি মজা। একটু কাবাবটা খেয়ে দেখি। হুম, ওদের সবকিছু অনেক বেশি মজা। ওদের রোস্টটা মজা লাগছে, জালি কাবাবটা বেশি মজা লাগছে, রাইসটা অনেক বেশি মজা হয়েছে। ঋতু খাও, মজা তো।
খাচ্ছি গাইস, খাচ্ছি।
হুম, আমি আরো খাবো, আমাকে আরেকটু দাও। পুরো একদম প্রিমিয়াম বার্থডে হয়ে গেল। এখানে কতগুলো খাবার নিয়ে আসছি রাব্বির জন্য। দেখ তোকে জামাই আদর করতেছি, দুইটা মোরগ।
আমি নিয়ে আসছি।
এই যে দুইটা না, এই যে দেখো একটা, এই যে এখানে দুইটা,
দুইটা, একটা, তিনটা, এই দেখ পাঁচটা মোরগ নিয়ে আসছি। জয়ের বার্থ জয়ের বিয়ে তো আমরা এতগুলো মুরগি নিয়ে আসবো না।
হ্যাঁ, আমার বিয়েতে আবার বড় একটা খাসি নিয়ে আসবো।
গাইজ এখানে দেখেন আমরা কতগুলো মোরগ ডালা নিয়ে আসছি, তার পাশাপাশি এখানে অনেক সুন্দর জর্দা নিয়ে আসছি। খাবারটা খেয়ে দেখি কেমন।
হুম, অনেক মজা, অনেক মজা।
হুম, আমরা খাই, রাব্বি দেখুক।
বুঝলো কি বলছে, সবগুলো খাইতে না করছে।
অনেক মজা।
সত্যি অনেক মজা, খাই দেখো।
তুমি এত কিছু এত কিছু রান্না করলে কখন?
আল্লাহ, আমি অর্ডার করছি এগুলা।
হুম, এর জন্যই তো বলি এত মজা, তোমার হাতে রান্না তো এত মজা না।
হ্যাঁ, আমার কি ইনসাল্ট করাইলাম বুঝলাম না।
একদিন ভালো হতো, সামনে তো আমার বার্থডে আসছে, আমার বার্থডে ব্যাপারে কোথা থেকে নিছো এগুলা?
নিয়ে আসবা।
এগুলো নিছি আমি কুকিং স্টোভ পেজ থেকে।
Cooking Facebook page?
হ্যাঁ, ফেসবুক পেজ থেকে। আর যা এই
কইলাম না, এটা ধরে ধরে করো।
আগুন আগুন পুইরা গেছে এর মধ্যে।
জ্বলে না কে?
কারণ এই মোমটাও ভাঙা ছিল তাই জ্বলছে।
না ভাই, মনটা ভালো ইনটেক মাল থেকে তুলে নেই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Rabbi. Happy birthday to you.
রাব্বি অনেক খুশি হয়ে গেছে, কি একটা হাসি খুশি। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, শোন, কেক আমরা তাকে খাবো যে গিফট নিয়ে আসছে। এখানে জিজ্ঞাসা কর কে কি গিফট নিয়ে আসছে।
আমি যাই।
ঋতু তো গিফট দিছে, জীবন গিফট কই?
দিয়ে দিয়েছি।
কি গিফট? কি
ও জানে দিছি না।
গিফট কই?
আমার কি কাজ? আমার আমাকে আছে তো, আমি রেডি রাখছি।
না না থাকলে এবার
আমি রেডি রাখছি, তুই কেক কাট।
প্রোগ্রাম থেকে লাথি দিবে
তুই কেক কাট।
না কেক কাটবে না,
আচ্ছা, আমার গিফট কই?
তুই এত কষ্ট করে সব কাজ করছি, তোর কইছি না তোর ফেভারিট জায়গায় নিয়ে যাবো।
কই নিয়ে যাবো? তোর ফেভারিট জায়গা
আচ্ছা তুই ভাই কেকটা কাট, কেকটা কাট।
কেকটা কাট, কেকটা কাট।
আচ্ছা ভাই, ওর গিফট কই?
আমি দিব তোরে, পরে দিব।
না এখন দেখ, তোর একটা বার্গার ক্যাপটা নিয়ে গেছে।
বাকি বাকি সব বাকি বাকি গিফট খাইতেছে।
পরে দিব, যাও। প্রমিস।
ধরো বার্থডে তো আমার না, তোর।
কষ্ট করে।
Happy
birthday to you. Happy birthday to you.
Rabbi, happy birthday to you.
Thank you Rabbi, এত ভালো একটা কেক খাওয়ানোর জন্য।
হুম, কেকটা অনেক মজা, খাও খাও।
Bye bye.
আ কেউ রে খাওয়াইবো না?
Happy birthday.
Happy birthday.
এখন এখন।
আস্তে আস্তে রাব্বি আরো তাল গাছের মতন হয়ে যাবে। এখন আছে বাকিটা আরো হইবে না।
এখন এই ফ্যামিলি সবচেয়ে খাটো হচ্ছে আসমা আপু।
না, আমি পাঁচ ইঞ্চি হিল পরলে আমি লম্বা হয়ে যাই।
না, যতই তুমি হিল পরো তুমি এখন খাটো হয়ে গিয়েছো, সবাই লম্বা।
দেখো আমি খাটো হয়েছি দেখে গেছি, আমার ছেলে ছেলে মেয়ে সব হয়েছে তাল গাছের মতন। তো
শোনো, খাটো মানুষের বুদ্ধি বেশি, লম্বা মানুষের বুদ্ধি নাই।
ও তাহলে তো আমার বুদ্ধি,
রাব্বি একটা বোকা, ওর মাথায় কোনো বুদ্ধি নাই। ও খাইতেছে কেন দেখো না,
মজা।
ওখানে লম্বা হয়েছে বাট ওর মাথায় বুদ্ধি নাই, বোকা।
আসলে বুদ্ধি নাই গাধা।
সুন্দর লোকেশনে আসা মানে অন্তরার জন্য একটা ভিডিও মেক করা। এখন ওকে সুন্দর একটা ভিডিও মেক করে দিব।
টিকটক করে যেতে পারবো না, কালকে তুমি আমার টিকটক নষ্ট
এই যে এখন দিব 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 থ্রি টু ওয়ান। সেই হচ্ছে জোস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি সানফ্লাওয়ার শপ থেকে থাইল্যান্ড ইম্পোর্টেড সুন্দর একটা ড্রেস পরে এন্ড আপনাদের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ নিয়ে আসছি। এন্ড এই হচ্ছে আমাদের আগের শপটা, এন্ড এখন কিন্তু আমরা নতুন শপে শিফট হচ্ছি, ঠিক আগের শপের একদম সামনে। তাছাড়াও যদি একদম ইজি অ্যাড্রেস দেই তাহলে হচ্ছে জনতা ব্যাংকের একদম সামনে, একদম ফ্রন্টে। সো ইয়া, আপনাদের জন্য কিন্তু আমরা অনেক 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 কালেকশন আনতেছি শুধুমাত্র আপনাদের জন্য। এন্ড অবশ্যই আপনারা সানফ্লাওয়ার মাস্ট বি ভিজিট করবেন। সো এখন আমাদের শপে হচ্ছে সব ড্রেস ট্রেস গোছানো হচ্ছে এন্ড অনেক অনেক বেশি কালেকশন আসতেছে and just wow wow dress আসবে, ইম্পোর্ট করে বলো, দেশি প্রোডাক্ট, অল এভরিথিং, এন্ড সব কিন্তু স্টুডেন্ট বাজেট।
আমাদের নিউ শপের ওপেনিং কিন্তু হচ্ছে নভেম্বরের সাত তারিখে ফ্রাইডেতে, সবাই চলে আসবা, অনেক ডিসকাউন্ট থাকবে।